নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, গতকাল অর্থাৎ 25শে সেপ্টেম্বর CSIR এর নেট পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হয়েছে। নোটিফিকেশান 25 তারিখেই বেরিয়েছে এবং পরীক্ষা হবে আগামী 18ই ডিসেম্বর। সাধারণভাবে আমরা দেখতে পাই যে CSIR এর নোটিফিকেশান বেরোনো এবং পরীক্ষা কন্ডাক্ট হওয়ার মধ্যে খুব বেশি গ্যাপ থাকে না, কিন্তু সেপ্টেম্বর মাসে পরীক্ষার নোটিফিকেশান বেরোচ্ছে এবং পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। CSIR এর ক্ষেত্রে যারা মাত্র 5টা সাবজেক্টের পরীক্ষা নেয়, সেক্ষেত্রে UGC NET পরীক্ষার্থীদের মধ্যে একটা দোলাচল সৃষ্টি হয়েছে যে তাহলে কি UGC নেটের দিনও এগিয়ে আনা হবে? যদি ডিসেম্বরের 14 তারিখে UGC নেটের পরীক্ষা পড়ে যায়, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষার দিন, তাহলে কি হবে? তো সেই নিয়ে আলোচনা করার জন্যই যে UGC NET পরীক্ষা কি আদৌ এগিয়ে আসছে নাকি তার নির্ধারিত দিনেই হবে, তাই নিয়ে আজকের এই ভিডিও। তো আলোচনার শুরুতে আমরা দেখে নেব যে এই UGC NET পরীক্ষা এবং CSIR এর নেট পরীক্ষা, আমাদের মনে রাখতে হবে যে UGC 85টা সাবজেক্টের জন্য নেট পরীক্ষা নেয় আর CSIR মাত্র 5টা সাবজেক্টের জন্য নেট পরীক্ষা নেয়। উভয় নেট পরীক্ষার জন্য পরীক্ষার্থীর সংখ্যার মধ্যেও আকাশ পাতাল পার্থক্য। তবু আমরা যদি উভয় নেটের নোটিফিকেশানের তারিখ এবং পরীক্ষার তারিখকে পাশাপাশি রাখি, তাহলে আমরা কি দেখতে পাবো দেখা যাক।
ডিসেম্বর 2023 সাল থেকে যদি CSIR এবং UGC নেটের নোটিফিকেশান এবং পরীক্ষার তারিখকে পাশাপাশি রাখি, তাহলে হিসেবটা এইরকম দাঁড়াচ্ছে। ডিসেম্বর 2023-এর ক্ষেত্রে CSIR এর নোটিফিকেশান বেরোচ্ছে 1 নভেম্বর আর পরীক্ষা হচ্ছে 26 থেকে 28শে ডিসেম্বর। UGC নেটের নোটিফিকেশান বেরোচ্ছে 30শে সেপ্টেম্বর আর পরীক্ষা হচ্ছে 6 থেকে 14ই ডিসেম্বর। জুন 2024টাকে আমি বাদ দিচ্ছি, কারণ সবাই জানি আমরা যে জুনের পরীক্ষাটা ক্যান্সেল হয়েছিল, তারপরে আবার রি এক্সাম হয়েছিল। সেই জন্য চলে যাচ্ছি ডিসেম্বর 2024-এর হিসেবে। ডিসেম্বর 2024-এর নোটিফিকেশান CSIR এর বেরোচ্ছে 9th December আর পরীক্ষা হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারির এন্ডে 28শে ফেব্রুয়ারি থেকে 2 মার্চ। আর UGC নেটের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এর নোটিফিকেশান বেরোচ্ছে 19শে নভেম্বর আর পরীক্ষা হচ্ছে 2025 সালে 3 তারিখ থেকে জানুয়ারির 27 তারিখ পর্যন্ত। এই বছরের জুনের পরীক্ষাটা নোটিফিকেশান CSIR এর ক্ষেত্রে বেরোচ্ছে জুন মাসের গোড়ার দিকে, 3 জুন, আর পরীক্ষা হচ্ছে 28শে জুলাই। প্রথমে পরীক্ষার 3টে তারিখ দেওয়া হয়েছিল, 26, 27 এবং 28, কিন্তু হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা থাকার জন্য CSIR কর্তৃপক্ষ পরবর্তীকালে শুধুমাত্র 28শে জুলাই পরীক্ষার দিন ধার্য করেছিল। আর UGC নেটের ক্ষেত্রে আমরা জানি যে এপ্রিল মাসের মাঝামাঝি নোটিফিকেশান বেরিয়েছিল এবং পরীক্ষা হয়েছিল 25 থেকে 29শে জুন।
এবার ডিসেম্বরে নোটিফিকেশান CSIR বার করে দিয়েছে 25শে সেপ্টেম্বর এবং পরীক্ষার দিনও ঘোষণা করে দিয়েছে 18ই ডিসেম্বর। এবার প্রশ্ন হলো যে UGC NET কবে হতে চলেছে ডিসেম্বর মাসের ক্ষেত্রে? ডিসেম্বর 2025-এর UGC NET কি আদৌ ডিসেম্বর মাসে হবে নাকি জানুয়ারি মাসে চলে যাবে? এই নিয়েই এখন একটা বড় প্রশ্ন।
গত 3 বছরের এই যে CSIR NET এবং UGC নেটের যে কম্পেয়ার করা হলো পরীক্ষার দিনক্ষণ এবং নোটিফিকেশানের ডেটের, সেখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম যে জুন 2024টাকে যদি বাদ রাখি তাহলে ডিসেম্বর 2023 থেকে জুন 2025 অবধি যতবার নেট পরীক্ষা হয়েছে ততবার UGC নেটের নোটিফিকেশান আগে বেরিয়েছে এবং পরীক্ষাটাও আগে হয়েছে। উল্টো দিকে CSIR এর ক্ষেত্রে নোটিফিকেশানও পরে বেরিয়েছে এবং পরীক্ষাটাও UGC নেটে পরে হয়েছে। তাহলে এই বছরে ডিসেম্বর মাসে যেহেতু CSIR কর্তৃপক্ষ আগে ভাগে নোটিফিকেশান বের করে দিল এবং তাদের পরীক্ষাটা হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি, যদি ডিসেম্বরের শুরুতে হতো তাহলে নেট পরীক্ষার্থীরা, UGC NET পরীক্ষার্থীরা তারা আশ্বস্ত হতো যে তাহলে ডিসেম্বরের শেষে CSIR এর পরে UGC NET হবে। কিন্তু যেহেতু মাঝামাঝি, তাহলে তার আগে হবে নাকি তার পরে হবে সেইটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। যদিও এই দ্বিধাদ্বন্দ্বের কোনো সেরকম ভিত্তি নেই, কারণ কয়েক সপ্তাহের ব্যবধানে যদি নেট পরীক্ষা হয়ও, প্রস্তুতি যদি এই মুহূর্তে আরও আগে থেকে শুরু না করা যায় ভালোভাবে, তাহলে কিন্তু নেট পাস করা অসম্ভব এখন যে প্রতিযোগিতার, মানে ভয়ঙ্কর প্রতিযোগিতা তার মধ্যে। কিন্তু তাও যদি আমরা একটু ভাবি যে ডিসেম্বর 2025-এ নেট পরীক্ষার জন্য 18ই ডিসেম্বরের পরীক্ষার জন্য CSIR সেপ্টেম্বরের শেষে বার করে দিয়েছে, তারা মাত্র 5টা সাবজেক্ট নিয়ে এবং তুলনামূলকভাবে কম সংখ্যক পরীক্ষার্থীদের নিয়ে ডিল করে। আর উল্টো দিকে UGC এত বেশি সাবজেক্ট, 85খানা সাবজেক্ট এবং এত বিপুল সংখ্যক পরীক্ষার্থীদের পরীক্ষা, তারা কিন্তু 18ই ডিসেম্বরের আগে যদি কন্ডাক্ট করতে হতো তাহলে কিন্তু তারা আরও আগে নোটিফিকেশান বের করত। বরঞ্চ ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ অবধি যদি UGC NET চলে তাহলেও কিন্তু আশ্চর্য হওয়ার কথা নয়, কারণ এই CBT মোডের পরীক্ষার জন্য কম্পিউটার রেডি করা, প্রশ্নপত্র বিভিন্নভাবে তৈরি করা এবং নানান বিষয় বিভিন্ন কোম্পানিকে বরাত দেওয়া, সমস্ত মিলিয়ে যে প্রসেসের জন্য যে সময়টা লাগবে তাতে কিন্তু পরীক্ষাটা অবশ্যই 18ই ডিসেম্বরের পরে হবে বলে আমার মনে হচ্ছে। যদি 18 তারিখের আগে পরীক্ষার দিনক্ষণ ঘোষণা হয় তাহলে নেহাতি দুর্ভাগ্যজনক। কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে ওয়েস্ট বেঙ্গল সেটের দিনে UGC NET হওয়ার সম্ভাবনা কিন্তু কম, কারণ জুন মাসেই আমরা দেখেছি CSIR নেটের ক্ষেত্রে কিন্তু হরিয়ানা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা পড়ে গেছিলো বলে 26 এবং 27শে জুলাইয়ের তারিখটাকে বদলে শুধুমাত্র 28শে জুলাই CSIR এর নেট হয়েছিল।
সুতরাং সেই হিসেবে দেখতে গেলে ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষা যেহেতু বহু আগে ঘোষণা করে দিয়েছে, সুতরাং UGC NET ডিসেম্বরের 14 তারিখ হওয়াটা খুব একটা সম্ভাবনা আমি দেখছি না। তবে পরীক্ষা পেছলেও খুব বেশি পেছবে না, হয়তো যেগুলোতে কম পরীক্ষার্থী আছে সেই সাবজেক্টগুলো আগে হয়ে তারপরে হয়তো জুনে, ডিসেম্বর, জানুয়ারির গোড়ার দিকে হয়তো বেশি পরীক্ষার্থী যে সমস্ত সাবজেক্টে আছে সেগুলো নেট হতে পারে। কিন্তু পুরোটাই এত ভাবনা চিন্তা করার কিছু নেই, আর কয়েকদিনের মধ্যে নোটিফিকেশান বেরিয়ে যাবে। এই সেপ্টেম্বর মাসে আর যে দু একদিন বাকি আছে তার মধ্যেও নোটিফিকেশান বেরোতে পারে, অথবা অক্টোবরের গোড়ার দিকে বেরোবেই যদি যথাসময় পরীক্ষা হয়, অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহে পরীক্ষা হয়, তাহলে অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হবেই। আর যদি দেরি হয় তাহলে আমরা ধরে নেব যে জানুয়ারিতে পরীক্ষা হচ্ছে। আপাতত এইটুকুনি, সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলুক। ধন্যবাদ।